সম্মানিত দর্শক, আসলে বিকেলবেলা পরন্ত বিকেলে ঘুরতে চলে আসলাম। এই হচ্ছে আমার কাছের মানুষ, আমার ভাই। ইনিও আমার এক পরিচিত, খুব কাছের। কাছের বলতে কি এই পাশে আর এই পাশে না, মাঝের। দর্শক বুঝতে পারছেন।
হ্যাঁ অবশ্যই। অবশ্যই।
সকলে ভালো আছেন তো? বিকেলবেলা আসলে ঘোরার একটা মজা আলাদা। আজকে কুরবানির দিন, ছুটির দিন, সবাই তো বাড়ি থাকে না, সবাই ঢাকায় থাকে, আসলো। তো আমার অডিয়েন্স সম্বন্ধে কিছু কন, কেমন লাগতেছে?
হাই গাইস, আজকে আমরা তিনজন এক জায়গায় হইলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। সবার সাথে মোলাকাত হওয়ার পর ঈদের দিন সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি আমাদের তরফ থেকে। আর পিছনে আমাদের দেখেন সুন্দর একটা ভিউ আছে এদিকে, মাশাআল্লাহ, মানে একদম সবুজ সবুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সব মানে দেখেন খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে। তো আপনারা আসেন, আপনাদের দাওয়াত রইল, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন আসেন আমাদের ফরিদপুরে এবং
অবশ্যই একদিন।
ফরিদপুর মাটি হচ্ছে সোনার চেয়ে খাঁটি। একটা কথায় আছে না, বাঙালি মাছে ভাতে বাঙালি।
সোনার ঘাট। হ্যাঁ
বাঙালি।
আরে ভাই, মাছে ভাতে বাঙালি তো আসলে মুখে বললে হবে না, আইসে খাইয়ে বুঝে তারপর বুঝাইতে হবে, ঠিক
এই দেখাতে হবে।
ঘুরতে হবে
আছে? মাছে ভাতে বাঙালির স্বাদটা কেমন, ঠিক না ভাই?
হুম।
ঠিক।
হ্যাঁ, ঠিক, ঠিক।
অবশ্যই অবশ্যই।
আর এটা আছে আমাদের ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর, এটা আমাদের সোনালী পরিবেশ।
বাংলাদেশটা এত সুন্দর, আসলে আমরা ঘোরাই হয় নাই, ঘোরাই হয় না, মানে কত
হুম। আমাদের ঘোরাই
তো অডিয়েন্স সম্বন্ধে যদি অডিয়েন্সের ভিতরে অনেক আছে আমার কমেন্টস যারা করবেন, তারা আমাদের এই দুজন মানুষটা দেখতেছেন, এই দুজন মানুষকে ভালো করে দেখে নেন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে।
সুন্দর সুন্দর জায়গা। বল
এই দুজন খুব একজন স্পেশাল মানুষ এবং পপুলার। আর না করলাম এখনো বিয়ে করে সিঙ্গেল আছে।
থাক আর বললেন না, হইছে।
আর বলার দরকার নাই।
আচ্ছা, সিঙ্গেল না কর না, সিঙ্গেল না?
আল্লাহ,
আরে ভাই, বিয়ে করার পরও মানুষের সিঙ্গেল থাকে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, অবশ্যই, তা অবশ্যই। বিয়ে করার
অবশ্যই, কারণ ছেলেদের
আর
পরও সিঙ্গেল থাকে।
হৃদয়ে প্রচুর জায়গা তো হৃদয়ে, সেই
হ্যাঁ, মেয়ে মুখে আরো। <chuckles>
আসলে আপনারা মনে করেন না যে, আর মেয়েরা যারা ভিডিও দেখবেন, আপনাদের একটা কথা বলি, আপনারা মনে করেন না যে ছেলেদের মন অনেক বড়, তার মানে কি ছেলেরা বিভিন্ন জায়গায় মন বিলীন করে না।
হ্যাঁ এমনটা এটা মজা করো।
আর ওই মানুষটার ছেলেরা যোগ্য হয় যে মানুষটাকে যারা ধরে রাখতে পারে, যারা ধরে রাখতে পারে তারাই সফল, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমরা ওই লেভেলের না, আমরা একটু আলাদা। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা, এটা হলো ছিমছাম রাস্তা। এই রাস্তায় আসলে পারে মনের অজান্তে যে কথাগুলো আছে সেই কথাগুলো বের হয়ে আসে।
হ্যাঁ বের হয়ে আসে।
আসলে এটা হলো দেহের প্রশান্তি লাভ হয়।
হ্যাঁ
এটা আসলে না আসলে বুঝবেন না।
দেশ আসলে একটা মায়া, বাংলাদেশটা।
এই যে এই পাশে দেখেন লোকজন আছে, গাড়ি ঘোড়া নিয়ে চলে আসে, এরা ভিডিও টিডিও এখানে আসে, খুব সুন্দর জায়গা আর এর ভিউটা অনেক ভালো। তো আচ্ছা, ঢাকা শহরে যে ভাইয়া আছেন, তো ঢাকা শহর থেকে গ্রামে কেমন লাগে?
ভাইয়া সত্যি বলতে মানে গ্রাম তো আসলে কি বলবো, এরকম কোনো ভাষাই হয় না, প্রচন্ড ভালো লাগে ওইখানে জ্যাম জট ঢাকাতে, আর প্যাপো প্যাপো আওয়াজ তো আছেই, আর গন্ধ আছে এক ধরনের, কিন্তু এখানে মানে খুব পরিষ্কার হাওয়া, নিঃশ্বাস নিতে পারি, বাতাস সুন্দর, মানে এটা কিভাবে বোঝাবো, ভাষায় প্রকাশ করতে পারবো না, এখানে না আসলে পারে।
ঢাকা শহর বাসায় না। খুব গ্যাদারিং, গ্যাদারিং তো আছেই। হ্যাঁ, আর দেশে দেশে বাতাস নিঃশ্বাসের ফলে। হুম,
যারা গ্রাম বাংলা ভালোবাসে তারাই মাত্র বুঝবে।
আপনি কি বলতে চান যে শহরের মানুষ গ্রামে এসে বিয়ে করুক?
আমি অবশ্যই বলতে চাই, অবশ্যই বলতে চাই তারা গ্রামে আসুক, ঘুরুক এবং গ্রামে বিয়ে করুক।
অবশ্যই আপনার ঘুরুক দেখুক, হ্যাঁ বিয়ে করুক।
আসলে আমার শহরে যারা অডিয়েন্স আছেন তারাও তো ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
কম।
কার কপালে কোথায় রিজিক আছে সেটা বলা যায় না। তো আসেন আমাদের গ্রামের প্রকৃতি, গ্রামের ঐতিহ্য আসলে শুধু গ্রামের মানুষই উপভোগ করতে পারে, আর শহরের মানুষরা শুধু শুনতে পারে।
হুম
যে আমাদের মতো যারা গ্রামে স্থায়ী মানুষ, শহরে কিছুদিনের জন্য যায় আবার বাড়িতে আসে, আসলে তারা এই ফিলিংসটা নিতে পারে।
হুম,
হ্যাঁ অবশ্যই,
কিন্তু যারা একেবারে শহর প্রবাসী তারা কলাম এই ফিলিংসটা নিতে পারে না।
তারা কিন্তু পারে না।
তো আসবেন, গ্রামে আসবেন, গ্রামে ভালোবাসা নেবেন, গ্রামে ফিলিংসটা নেবেন।
অবশ্যই।
দোয়া করি, আশাবাদী ভালো থাকবেন।
অবশ্যই ভালো লাগবে।
আর কে কোথা থেকে বলছেন, দেখছেন ভিডিওগুলো কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।